আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো আমরা এখন আমার বাবার বাড়ি বরিশালে। তো দেখেন আমার বাবার বাড়ির রাস্তাটা কত সুন্দর। আমরা এখন টেইলার্সের কাছে যাচ্ছি। তাল গাছ কত সুন্দর একটা ছোট্ট। মুরগি ডাকতেছে। তো সিংবাদ সিংবাদ আলিফ লাইলার পোলা আমার নাম দেখা যায়।
এই এই তিনবার
হ্যাঁ, পোলা আমার নাম দেখা যায়।
হ্যাঁ, হয় হয়, আমার হলা
এটা কার পোলা? হ্যাঁ, পোলা তো কালের ভাই খুব লিখে লিখে ধরছে। পাশে যাও, রিক্সা আসছে।
হলো না।
পোলায় থাকবে না ওই কান্দে। ভালো, আপনি ভালো আছেন? আইছি কালকে। না যাবো একটু এই জায়গায় বেলি ব্রিজ। হ্যাঁ আছে ভালোই।
ডান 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 যাই আমার খোলা ডান।
কেমন পোলা দেন টুনি তাই নেই থাকে টুনি।
দেখছো কার বলা, দেখছো? স্যার স্যার স্যার
এই আমাদের পোলা ছিনতাই হয়ে গেছে।
স্যার,
ফিরে তো ফিরে
এই ভিড়া, এই এই এই
রাঙামাটি দেখে ভুলে গেছো না? আমার মনে নাই।
না ভুলে গেছো? বলা লাগবো না।
ছিনতাইকারী।
ছিনতাইকারী।
আর কইছি কবে?
কালকে কালকে দুপুরে
তা লগেটা কই?
লগেরটা ঢাকা।
ফিরে আর কই কি?
দাও মিম। এই যে আমরা টেইলার্সের বাসায় চলে আসছি।
না এই করলে কাম
ভালো আছে।
Sixteen, seventeen, eighteen, nineteen, twenty,
তো এখন আমরা বাড়ি যাইতেছি। টেইলার্সের তো বাসায় গেছিলাম, ওখানে জামা বানানো হয় নাই,
one, twenty-two, twenty-three,
বলছে কালকে দেবে। তো আবার বাসায় যাই দেখাবো।
five, twenty.
আর এটা হচ্ছে আমাদের খাল, যে এটা হচ্ছে খাল। এই যে আমাদের মুরগি, এটা হচ্ছে মুরগির খোপ, মানে এটার ভিতর মুরগি রাখা হয়।
এটা হলো উপর, উপরটায় মুরগির বাচ্চা রাখা হয়, নিচটায় রাজহাঁস রাখা হয়, আর এই সাইডটায় হাঁস রাখা হয়।
মুরগি ধরতে যাই, মুরগিগুলো হাতে
আর এই জায়গায় হচ্ছে গরু রাখা হয়, গরুর ঘর।
এই ধরিস না, এই যে জুনায়েদ,
আর এই জায়গায় একটা টিউবওয়েল আছে।
এদিকে দা
আর এই হচ্ছে বাসা,
দেখা মুরগি।
এই হচ্ছে বাসা মেইন। এখনো কাজ চলে, কাজ শেষ হয় নাই।
আম্মু তা হ্যাঁ, আরে এই যে রাখেন
হচ্ছে ধান কাটতে রাখছে, আরো ধান আছে, অনেকগুলো ধান আছে ঘরে।
দাঁড়া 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 দাঁড়া,
আর এই হচ্ছে লাউ গাছ।
আমার এই দুইটা একটু ধরবা, এই দুইটা একটু ধরো,
আর ওই মা ছাদে ধান লাড়তেছে,
দে দে আমার হাতে দে, আমি একটু ধরি।
ধান লাড়ো, এখনো রান্না করবা না?
খাইলে না ছুটলে কিন্তু শেষ, যাইবে একেবারে।
এই যে গাইস,
আর একটাও নাই।
ভিডিওর মধ্যে যদি জারি দিয়ে দেয়।
এই যে
এই যে মুরগির বাচ্চা যাচ্ছে আলিফ আর মিম।
ইয়া let's go let's কম কম
এই যে এই দেখো, এখানে এটা ছেড়ে দিলাম।
আর মিম ওই জায়গা দিয়ে এই যে মজা কিনে আনছে। আলিফ নে খা মজা, এই পিঙ্ক কালারটা নে তুই, আর এইটাও নেবে।
কে এটা আমার লাগে আসছে কি?
ওইটা মিম পছন্দ করে আনছে তোর লেগে। মুরগির বাচ্চা, ওই যে কার মুরগিগুলো, তোর না আমার? এগুলো আমার বইনের।
হুম ম্যাম ধরিস না।
দুইজন
আর হচ্ছে ওই মোরগ টাকা গো, আমাগো
না, আমার একটা মাসে
মোরগটা মানুষে গো। আর এই যে বালু রাখছে, এখনো কাজ শেষ হয় নাই বাসার।
এইটা খুলে দাও। হালি let's go.
তো এই যে ভাতের চাল নামাই নিছে, এখন ঝাড়তে হবে। আমাদের দেশে এটাকে বলে ঝাড়া, আপনাদের দেশে কি বলে কমেন্টে জানাবেন। মিম কি করে? আলিফ আর মিম অনেক এক্সাইটেড, নানু বাড়ি এসে অনেক খুশি, তো ওদের জন্যই আসছি। আর এই যে আমি আর জুনায়েদ দাঁড়াই আছি। না জুনায়েদ, আমাদের কোনো কাজ কাম নাই। ওই যে এক জায়গায় টাকা ওই যে আলিফ গোসল করে,
আমি
নদীতে পানি নাই। তো খাওয়া দাওয়া করে নিছি, এখন আমার খালার বাসায় যাইতেছি। এই যে আমার বোন, আমার বোনের ছেলে মিম, আমি, আলিফ সবাই যাচ্ছি। তো চলেন আপনাদেরকেও নিয়ে যাই।
চলো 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 চলো, আমাকে করে দাও, আমাকে করে দাও।
আরে আমি কি
ভালো না কিসের ওই খোলা ভিডিওটা করলে কেন সুন্দর ভিডিওটা করছে বিয়ে এলমা ভালো আছো? জুনু
জুনুরা এবারে এই লিখাম নানির ছাড়া। হ্যাঁ
জুনু বলে কি খাও?
চা খাই।
চা খাও।
চাই খাই
মিম কি করো?
খেলি।
খেলো।
জুনায়েদ কি করো?
জুনা তেলে নানু তোলে
আমার দেশ নেই।
কেমন ভেজ না
এলমা কি খাও?
কি খাও?
দেন চা।
এলমা খায়, এলমা খায় চা।
আমি দুধ চা। এটা কোন জায়গায় আইছি মেম আমরা?
মিম কোথায় আসছে আমরা?
আমার ইয়ার বাসায় আমার আন্টি।
তোমার ছোট নানার বাসায়।
আকাশি মামার বাসায় বলো।
না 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 না, আমি আসছি আমার আপুর বাসায়।
বলো আকাশি মামার বাসায়। আমার আপু
বাসায়
আকাশি মামার বাসায় না আপুর বাসায়?
না, আপুর বাসায় তো আসছি।
আপুই তো আকাশ মামার মা তো আপুই হয়।
ওই সামনে দা দরজার দাঁড়।
আপু লাগে আমার।
পানি খেওয়া না কত না কত গুড়ি পানি খেয়েছি
ও খায় না অনেক
ভাই।
পানি তৃষ্ণা আর খাইবে খাইবে চা।
হ্যাঁ এই যে জুনায়েদ, জুনায়েদ চাও কাও বলছে বাবাকে খেতাম।
আমরা এই যে বাড়িতে যাইতেছি এখন।
দেখ ওই দুন জল জলে
জন্মের বুঝবি যে বড় বানানো
পলিথিন
দেখুন না কা।
হইলাম হইলে নষ্ট হইবে।
লাউডাও সুন্দর আছে, ডিম দিয়া বাগার দেবেন কালকে।
আর নাইলে
ওই নয় যে ডিম দি ডাল দিয়ে।
না না, আমরা আজকে খাইছি।
আর নাইলে এই ডাল দেন।
তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, খালার বাসায় বেড়ানো শেষ, আমরা এখন বাড়িতে যাইতেছি। দেখেন কত কুয়াশা পড়ে গেছে, সন্ধ্যা প্রায় হয়েই গেছে রাত। তো আমরা বাসায় যাইনি। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।